আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কাছের দূরের দেশের এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি শুভকামনা জানিয়ে শুরু করছি। প্রিয় বন্ধুরা, শুরুটার আগেই সম্প্রতি কোটা আন্দোলনকে কেন্দ্র করে যারা প্রাণ হারিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, সেই সাথে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা, কোটা আন্দোলনকে কেন্দ্র করে 2 জুলাই থেকেই লাগাতার যে আন্দোলন সংগ্রাম চলে আসছিল সেটা কিন্তু 15 জুলাই থেকেই খুবই জোরদার হয়ে ওঠে। তবে 16 জুলাই থেকে 23 জুলাই পর্যন্ত এই 8 দিনে দেশের বিভিন্ন স্থানে অসংখ্য মানুষ কিন্তু নিহত হয়েছে। আমি এ বিষয়ে বিভিন্ন অনলাইন পত্রিকা, প্রিন্ট মিডিয়া, টেলিভিশন চ্যানেল অনেক কিছু ঘাটাঘাটি করেছি, কিন্তু খুব বেশি তথ্য কিন্তু উদ্ধার করতে পারিনি। তবে ডেইলি স্টার যে বাংলা সংস্করণ তাদের রয়েছে, তারা গত পরশু একটি নিউজ দিয়েছে এবং আজকে একটি নিউজ দিয়েছে। গত পরশু যে নিউজটি দিয়েছে সেখানে তারা উল্লেখ করেছে সারা দেশে প্রায় 150 জন নিহত এবং কয়েক হাজার আহত হয়েছে। একই সাথে আজকে যে সংবাদটি তারা দিয়েছে সেখানে তারা উল্লেখ করেছে যে 156 জন নিহত এবং কয়েক হাজার আহত হয়েছে। এই যে নিহত, এই নিহতদের মধ্যে কিন্তু শুধু শিক্ষার্থী এবং সাধারণ মানুষ নয়, এর মধ্যে কিন্তু পুলিশ রয়েছে, সাংবাদিকরা রয়েছে। ঢাকা এবং ঢাকার বাইরে 18 এবং 19 জুলাই 4 জন সাংবাদিক নিহত এবং শতাধিক সাংবাদিক আহত হয়েছেন। এর মধ্যে 18 জুলাই ঢাকার যাত্রাবাড়িতে ঢাকা টাইমসের জ্যেষ্ঠ সাংবাদিক হাসান মেহেদী গুলিতে নিহত হন। একই দিন গাজীপুরে দৈনিক ভোরের আওয়াজ পত্রিকার সেখানকার প্রতিনিধি শাকিল হোসেন নিহত হন। এর পরদিন 19 জুলাই ঢাকায় ফ্রিল্যান্সার সাংবাদিক তাহির জামান প্রিয় নিহত হন এবং ওই একই দিনে সিলেটে দৈনিক নয়া দিগন্ত পত্রিকার সেখানকার প্রতিনিধি এটিএম তুরাব নিহত হন। প্রিয় বন্ধুরা, এই যে চারজন সাংবাদিক নিহত হয়েছেন, এই চারজন সাংবাদিক কিন্তু পুলিশের গুলিতে নিহত হয়েছেন, এমন তথ্য কিন্তু পাওয়া গেছে। আর এই যে 150 জনের যে কথাটি বলছিলাম যে 8 দিনে 150 জন নিহত হয়েছেন বলে ডেইলি স্টার যে তথ্য দিয়েছে, সেখানে তারা উল্লেখ করেছেন 16 জুলাই 6 জন, 17 জুলাই 1 জন, 18 জুলাই 29 জন, 19 জুলাই 66 জন, 20 জুলাই 25 জন, 21 জুলাই 14 জন, 22 জুলাই 6 জন এবং 23 জুলাই 3 জন মারা যান।
তবে তারা 156 জনের যে কথাটি আজকের পত্রিকায় বলেছেন, সেখানে কিন্তু আসলে এইভাবে তারা কোনো সংখ্যা নির্ধারণ করেননি যে কোন দিনে কত নিহত হয়েছেন। প্রিয় বন্ধুরা, শুধু হতাহতের ঘটনাই নয়, দেশের উন্নয়নে যেসব প্রতিষ্ঠান রয়েছে সেসব প্রতিষ্ঠান যে ভাঙচুর করা হয়েছে এগুলি আসলে খুবই দুঃখজনক। বিশেষ করে ডাটা কেবল সেন্টারে অগ্নিকাণ্ড, মেট্রো রেল যেটি একটি স্বপ্নের ট্রেন ছিল, সেই ট্রেন লাইনের দুটি স্টেশন কিন্তু ভাঙচুর ব্যাপক হারে করা হয়েছে, যেটি আমরা টেলিভিশনে দেখেছি। শুধু তাই নয়, সরকারি যে প্রচার মাধ্যম বাংলাদেশ টেলিভিশন, সড়ক বিভাগ সহ সড়কের যে টোল প্লাজা, এই বিভিন্ন জায়গায় ভাঙচুর করা হয়েছে। এই যে আন্দোলনকারী ছাত্র জনতার উপর পুলিশ যে নির্বিচারে গুলি চালিয়েছে, এটি আসলে খুবই দুঃখজনক। পুলিশ জনগণের বন্ধু, এই আত্মবিশ্বাস নিয়ে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ কিন্তু বুক পেতে দাঁড়িয়েছিলেন। আপনারা দেখেছেন যে পুলিশের দিক থেকে তার উপরে কিন্তু বারবার আক্রমণ আসছিল এবং সে কিন্তু একবার এদিকে একবার ওদিকে এভাবে কাত হয়ে হয়ে সে কিন্তু তার মারগুলি ঠেকাচ্ছিল। একটি বারের জন্য আবু সাইদের দিক থেকে কিন্তু পুলিশের উপরে কোনো হামলা হয়নি। তারপরও পুলিশ সদস্য ইউনুস আলী তাকে লক্ষ্য করে ঠান্ডা মাথায় তাকে কিন্তু গুলি করে হত্যা করে। শুধু তাই না, আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র মুগ্ধ, সে ঢাকায় ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তাকেও কিন্তু গুলি করে হত্যা করা হয়েছে। এই যে নির্বিচারে ছাত্রদের হত্যা করা হলো, এতে কি লাভ হলো? এই যে ছাত্ররা যে আন্দোলন করছিল কোটা নিয়ে, সেই কোটা আন্দোলনের সেই দাবির অধিকাংশই কিন্তু ইতিমধ্যে পূর্ণ হয়েছে। উচ্চ আদালতের রায় মোতাবেক ইতিমধ্যে প্রজ্ঞাপনও জারি হয়েছে। ছাত্রদের রক্তের বিনিময়ে আজ কিন্তু তাদের দাবি পূরণ হলো, কিন্তু রাজপথে যে তারা রক্ত ঝরিয়েছে সেই রক্তের দাগও হয়তো মুছে যাবে, কিন্তু এইসব মেধাবী শিক্ষার্থীদের আমরা কি কখনোই ফিরে পাবো? কখনোই ফিরে পাবো না। তাদের রক্তের দাগ মুছে যাবে, দাবি আদায় হবে, ভবিষ্যৎ প্রজন্ম এই সুফল পাবে, কিন্তু নিহতদের পরিবারের দেহের মধ্যে, হৃদয়ের মাঝে যে ক্ষত তৈরি হয়েছে সে ক্ষত চিহ্ন কখনোই কিন্তু যাবে না। তাই সেই সব পরিবার যারা আপনজন হারিয়েছেন, যারা সন্তান হারিয়েছেন, ভাই হারিয়েছেন, তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। একই সাথে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে দেশব্যাপী কিন্তু ব্যাপক ক্ষতি হচ্ছে। বিশেষ করে যারা ফ্রিল্যান্সার রয়েছেন তাদের তো অবর্ণনীয় ক্ষতি হচ্ছে। আজ দুদিন ইন্টারনেট সংযোগ দিলেও তা চলছে অত্যন্ত ধীর গতিতে, তা দিয়ে কিন্তু কোনো কাজই করা সম্ভব না। ইন্টারনেট সংযোগ দ্রুত সবার ব্যবহারের উপযোগী করে দেওয়া হোক, এই প্রত্যাশা রাখছি। সর্বোপরি যারা কোটা আন্দোলনে নিহত হয়েছেন, আবারও তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এবং ওইসব শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের এবং নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।